মৌলভী অজিহুল ইসলাম চৌধুরী স্মৃতি পাঠাগার ও ওয়াক্তিয়া নামে যে জায়গা।
ডিসেম্বর মাসে শীতের সকালে এই মসজিদের পাঠাগারটি দেখব। সুন্দর একটি পাঠাগার আছে এখানে।
চলো একটু ভিজিট করে আসি সাফান, আমাদের এই মসজিদটাকে। Open the door. জুতা খুলে যাও, চেয়ারটা থাকুক। আসসালামু আলাইকুম।
মৌলভী মোহাম্মদ অজিহুল ইসলাম চৌধুরী আমাদের বংশের একজন স্কলার মানুষ ছিলেন, অনেক জ্ঞানী একজন মানুষ ছিলেন। তার নামেই এই পাঠাগারটি স্থাপন করেছেন আমাদের আরেকজন প্রিয় অভিভাবক র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, যিনি ওনার ভাস্তে হন। আমাদের সবার উচিত, যারা আমরা চিনাইয়ের চৌধুরী বাড়ির নিবাসী, যার যার জায়গা থেকে এই পাঠাগার এবং মসজিদটিকে নিজেদের সামর্থ্য অনুযায়ী বিভিন্নভাবে সাহায্য করে এটাকে কিভাবে আরও উন্নততর অবস্থায় পৌঁছানো যায় সে বিষয়ে সজাগ থাকা, এবং অবশ্যই আমরা আমাদের যার যার অবস্থান থেকে মসজিদটিকে এগিয়ে নিব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।